মুরব্বি মুরুব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, মানব জীবনে বিনোদনের প্রয়োজন আছে, সেই হিসাবে ইসলামিক বিনোদন প্রয়োজন। কিন্তু আমরা দেখি অনেক সময় বিনোদন গ্রহণ করে থাকি নাটক সিনেমার অভিনেতাদের মাধ্যমে, কখনো বিনোদন গ্রহণ করে থাকি কৌতুক অভিনেতাদের মাধ্যমে, কখনো বিনোদন গ্রহণ করে থাকি সিনেমার নায়ক নায়িকাদের মাধ্যমে। কিন্তু কখনো কি ভেবেছেন যে ইসলামিক প্রবক্তাদের মাধ্যমে, বক্তাদের মাধ্যমে বিনোদন গ্রহণ করা যায়? আজকে আপনাদেরকে দেখাবো চারজন বক্তা, নাম করা বক্তা, তাদের কিছু বিনোদনের চিত্র। তো আসুন দেখতে থাকুন।
মুরুব্বি মুরুব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া তাহের পরে।
রাত ভরে বল্টু দূরে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা?
হাত বান্দিবি পাহ বান্দি আই এ পাগলাম করো না। কলবে কলবে মিল না।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। হয় সরি আসবো, না হয় না আসবো।